নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক স্বাগত বন্ধু। নতুন বছর অলরেডি শুরু হয়ে গেছে। 2026 সালের জানুয়ারি মাসের 6 তারিখ S দিয়ে শুরু নামের মানুষদের জন্য তাদের রাশিচক্রে কোন বিশেষ তথ্যগুলোকে তুলে ধরবে এবং কি কি ঘটতে চলেছে এই দিনে, বা কোন রাশির পরিবর্তন ঘটবে যা আপনাদের উন্নতি বা অবনতিকে ইঙ্গিত করছে, সেই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দেব বন্ধু। 2026 সালের জানুয়ারি মাসের এই যে প্রথম সপ্তাহে যে আর্থিক উন্নতি, আর্থিক ক্ষেত্রে কর্মে বিভিন্ন রকম যে পরিবর্তন, কাজের চাপ বৃদ্ধি পাওয়া, বিভিন্ন রকমভাবে প্রেশার আসা, এই প্রেশারগুলো কখন আপনাদের কাটবে এবং কর্মক্ষেত্রে কতটা আপনারা সফলতা অর্জন করতে পারবেন, এই নিয়ে অনেকেরই অনেক রকম কৌতূহল রয়েছে। পরিশ্রম তো করছেন, কিন্তু তার সঠিক ফল কি পাবেন? আসুন আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারে আলোচনা করা যাক বন্ধু। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। যদি শুরু করি বর্তমান সময়কে নিয়ে, তাহলে বর্তমান সময়টা S নামের মানুষদের জন্য অনেক চাপের একটি সময়। তারা কর্মক্ষেত্রকে নিয়ে স্ট্রাগল করছেন বহু রকমভাবে, বহু দিক থেকে কর্মে উন্নতি, নিজের উন্নতির চেষ্টা করছেন, সফলতা অর্জন করার জন্য পরিশ্রম করার চেষ্টা এবং বিভিন্ন অপরচুনিটি আসছে সেগুলোকে কাজে লাগানোরও চেষ্টা করে চলেছেন। পরিশ্রম বৃদ্ধি পেয়েছে এবং কোথাও না কোথাও গিয়ে সেই পরিশ্রম আপনাকে স্বাস্থ্যর ক্ষেত্রেও বহু রকম ক্ষতিগ্রস্ত করছে। তবে যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের চাপ বৃদ্ধি পেয়েছে ঠিকই, তারা কিন্তু নতুন অপরচুনিটিকে বারবার পাবেন। এই সালে 2026-এ আপনারা বহু অপরচুনিটি পাবেন যাতে আপনারা সফলতা অর্জন করার ক্ষমতা রাখেন বন্ধু। কিন্তু যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলবো তাদের কর্মক্ষেত্রে একটু মনোযোগী হওয়ার প্রয়োজন রয়েছে বন্ধু। আপনার অলসতা, আপনার দীর্ঘদিন ধরে চেষ্টা, কিন্তু আপনি সঠিকভাবে কর্ম না করে উঠতে পারা, এই যে সমস্যা আপনার মধ্যে রয়েছে এটা আপনাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। তাই বর্তমান সময়ে আপনাকে চেষ্টা করতে হবে নিজের উন্নতির জন্য কর্মকে করার, কর্মকে খুঁজুন এবং করুন, নিজে চেষ্টা করুন। নিজে যদি চেষ্টা না করেন কোনো কিছুই হবে না, কেউ আপনাকে কিছু করে দেবে না। এটা আপনাকে বুঝে এগিয়ে যেতে হবে এবং ব্যবসার ক্ষেত্রে সফলতাও রয়েছে। যদি আপনি সঠিকভাবে পরিশ্রম করতে পারেন তাহলে তার ফল অবশ্যই পাবেন, কিন্তু পরিশ্রমের সংখ্যাটা অনেক বেশি হবে। প্রথমে স্ট্রাগলিং পিরিয়ড আসবে এবং আপনাদের একটি ছোট্ট বিষয় অনুরোধ করব, ছোট বড় কাজ আপনারা কিন্তু মনে করবেন না। কার্যকে করুন, আগে শিখুন, দিয়ে কার্য করুন, দেখুন অবশ্যই সফলতা পাবেন। যে সমস্যা আপনার কাছে আসছে সেই সমস্যা তাহলে আর আসবে না। প্রত্যেকটা ক্ষেত্রেই এক্সপিরিয়েন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই এক্সপিরিয়েন্স যদি আপনার কাছে না থাকে তাহলে সমস্যা ক্রিয়েট হবে বন্ধু। তবে যদি আপনি ব্যবসার ক্ষেত্রে সঠিকভাবে পরিশ্রম করেন, যদি আপনার মধ্যে দক্ষতা থাকে, কৌশল থাকে, তাহলে কর্মে উন্নতি আপনাকে কেউ আটকাতে পারবে না। বর্তমান সময়ে আপনার কর্মপদ্ধতিতে কিছু পরিবর্তন করার প্রয়োজনীয়তা রয়েছে। অলসতাকে দূর করতে হবে। আমি বারবার বলছি, অলসতা কিন্তু আপনাদের এই সময় গ্রাস করবে। রাশি অনুসারেও অলস হয়ে যাওয়ার বিভিন্ন ঘটনা আপনার সঙ্গে ঘটবে, যার কারণে সঠিকভাবে কর্ম আপনি হয়তো করতে পারবেন না বন্ধু। তাই অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়গুলি। 2026 সালের এই যে 6 তারিখ রয়েছে, এই 6 তারিখটি কিন্তু শনির সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ তৈরি করছে। শনির প্রভাবে কর্মক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধি পাবে। শনির প্রভাবে 6 তারিখে আপনার সম্পর্কের ক্ষেত্রেও মনোমালিন্যতা আসতে পারে। শান্তির খোঁজে থাকবেন S নামের মানুষেরা। দিনের শুরুতে সমস্যা দিয়ে শুরু হলেও শেষে গিয়ে কিছু না কিছু সমাধান মিলবে, যার কারণে আপনারা আনন্দ পাবেন। তবে পার্টনারের সাপোর্ট এবং পার্টনারের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাদের সম্পর্ককে দৃঢ়, গাঢ় এবং সুন্দর করে তুলবে বন্ধু। তবে পারিবারিক ক্ষেত্রে একটু বেশি সময় দেওয়া এবং পরিবারের মানুষগুলোর সঙ্গে পরিবারের সমস্যা নিয়ে কথা বলার প্রয়োজনীয়তা অনেক বেশি বর্তমান। যদি আপনি সঠিকভাবে সময় দেন তাহলে সমস্যা আসবে না, কিন্তু যদি আপনি সময় না দেন সমস্যা আসবে। বর্তমান সময় দায়িত্ব বৃদ্ধি পাবে। 6 তারিখ আপনার কর্মপদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি কোন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এবং সেই কর্মকে কিভাবে করছেন এটি অত্যন্ত গুরুত্ব পাবে। তাই অবশ্যই যে কোনো কর্ম করার আগে সেটাকে ভেবে চিন্তে করা এবং সেই কর্ম কৌশলের দ্বারা সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন যদি নেতৃত্বদায়ক বা কোনো রকম অ্যারেঞ্জমেন্টের কোনো দায়িত্ব আপনি নেন, সেটা অত্যন্ত সুন্দরভাবে সফল হবে।
অ্যারেঞ্জমেন্টের জন্য আপনার যে বুদ্ধিমত্তা তা অত্যন্ত বেশি, তাই এই দিন অর্থাৎ 6 তারিখেও এটি কিন্তু ভালো একটা ফল দিতে পারে। দর্শক বন্ধু, আপনার কর্মক্ষেত্রের কথা যদি বলি তাহলে কর্মক্ষেত্রে আপনি যে পরিমাণ সফলতা দেখতে পাচ্ছিলেন তার থেকে কিছুটা কম, অর্থাৎ হাতে টাকা পয়সা কম থাকার সম্ভাবনা রয়েছে। আপনি হঠাৎ করে টাকা পয়সা পাবেন না এবং পরিশ্রম করার পরেও হয়তো স্যাটিসফাইং কোনো ফল পেলেন না, তবে এতে ভেঙে পড়বেন না, কারণ পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন আপনাদের কখনো উত্থান নিয়ে আসবে, পতন নিয়ে আসবে। সব কিছু ভালো হওয়ার আগে অনেক কিছু খারাপ হবে, তাই অবশ্যই নিজেকে সংযত রেখে নিজের কর্মকে সঠিকভাবে করবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজকের এই ভিডিও এই পর্যন্তই বন্ধু। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। S নামের মানুষদের জানাই, যারা আমার পুরনো দর্শক বন্ধু রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন। হয়তো সঠিক সময়ে আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দেওয়ার। এবং বন্ধু, আমার নতুন বন্ধুদের বলি, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো যে এই চ্যানেলে প্রতিনিয়ত S দিয়ে শুরু নামের মানুষদের রাশিচক্রের বিভিন্ন তথ্যকে তুলে ধরা হয়। numerology গণনা, রাশিচক্র, এই বিষয়গুলো গুরুত্ব পায় প্রতিনিয়ত। আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে বন্ধু। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওর পর্ব এখানেই শেষ করলাম। ভালো থাকবেন বন্ধু।